আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি দুটি মডেল সিলিং শট নিয়ে। একটি বাটারফ্লাই আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে প্রশ্ন করেন মাপ, যেটা মেজারমেন্ট এক কথা, মাপ মেজারমেন্ট একই কথা। সাড়ে সাত সেন্টিমিটার, আট সেন্টিমিটার, নয় সেন্টিমিটার, এখান থেকে এখানে মাপ হয়। প্রিয় বন্ধুগণ দেখুন, এখান থেকে এখান পর্যন্ত রাবার পরিপূর্ণ, কিঞ্চিত পরিমাণ এখানে বাকি আছে, কিঞ্চিত। এখানটা দেন বরাবর হয়ে গেছে। মাপ হয় প্রিয় বন্ধুগণ এইখানটায় সাড়ে সাত, আট, আট, সাড়ে আট সেন্টিমিটার, নয় সেন্টিমিটার এটা মাপ হয়ে থাকে। ছোটোগুলা এখান দিয়ে এখান দিয়ে এই মাপটা একটু ছোট হয়ে থাকে, এই মাপটা একটু ছোট হয়ে থাকে, কিন্তু এখানকার মাপটা ঠিক থাকে প্রিয় বন্ধুগণ, এখানকার মাপটা ঠিক থাকে। যাকে এটা অরিজিনাল বাটারফ্লাই। আপনাদের যদি আপনাদের যদি কাছে নিয়ে এসে দেখাই এভাবে, দেখুন বাটারফ্লাই সিলিং শট এটি। ভিডিওটি বেশি লম্বা করব না। বাটারফ্লাই সিলিং শট সম্বন্ধে বেশি বলবার কিছু নেই। মসৃণ সুন্দর ঝকঝকে তেল তেলে, দেখুন ফিনিশিং খুবই ভালো। এত ফিনিশিং অন্য সিলিং শটে পাওয়াই কঠিন, তবে দেখুন খুবই সুন্দর ফিনিশিং, খুবই ভালো। এর সঙ্গে টার্গেট পয়েন্ট নেই, ওয়াটার লেভেল নেই, লেজার লাইট নেই। তারপরে এত সুন্দর, এত আমার তো আসলে নিজের পণ্য আমি তো তৈরি করি নাই, যদি কোম্পানি তৈরি করেছে জিনিসটা তো আমাদের কোম্পানি নয়, যা হোক চীন থেকে আমদানি করা। তারপর আমার কাছে জিনিসটা খুবই ভালো লাগে। প্রিয় বন্ধুগণ, নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গেই থাকবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। RjQ bd ceiling shot আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র শখের জিনিস অনলাইনে সাপ্লাই দিয়ে থাকে, ক্যাশ অন ডেলিভারি। আপনাদের ডাকে সাড়া দিয়ে RjQ bd ceiling শটের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আপনাদের পণ্য সাপ্লাই দেই, আটষট্টি হাজার গ্রাম বাংলায় সাপ্লাই দিয়ে থাকি।
পণ্য অবশ্যই খুবই যদিও সীমিত, তারপরে দেশের বাহিরেও কিছুটা যায়, খুবই সীমিত, তারপরে যায় অন্য অন্য দেশ থেকে অনেকে আমার প্রবাসী ভাই বন্ধুরা বা ইন্ডিয়ান আমার কিছু বন্ধু আছে, তারা নিয়ে থাকে। এই যে সিলিং শটটি একদম ভিন্ন টাইপের, ওই যে লেজার লাইটের আলোটি দেখতে পাচ্ছেন, আমি দেখাবো। এই ডান হাতের পাউচ এভাবে ধরতে হয়, বাম হাত দিয়ে এভাবেই দেখুন এখানে একটি সুইচ আছে, এরকম করে চাপ দিলেই এই যে ডান, এই যে এভাবেই বাম হাতের মধ্য আঙ্গুল দিয়ে এখানে যে সুইচটা আছে এটা অটো লেজার বলা হয়। এই চাপ দিলেই লেজার লাইট এভাবে জ্বলবে। দেখুন খুবই তীব্রতা। তবে এরকম করে বাহুতে লাগায় নিয়ে এভাবেই ধরতে হয়, ঠিক ডান হাত দিয়ে এভাবে ধরে এভাবে দেখুন। এতে টার্গেট কখনো মিস হয় না, টার্গেট মিস হওয়ার কোনো সম্ভাবনা নেই। খুবই ভালো মানের। এটি সবার জন্য নয়, এটা অনেক দামি, অনেক দামি একটি পণ্য, খুবই ভালো মানের। এটা নিতে হলে অবশ্যই অর্ডার করতে হবে, কিছু অ্যাডভান্স করতে হবে, তাহলে আমি অবশ্যই আপনাদের জিনিসটা দিতে পারবো ইনশাআল্লাহ। দেখুন লেজার লাইটের auto laser light ceiling shot এভাবে খুবই তীব্রতা। তবে এখানে আরেকটি জিনিস বলতে হয়, এটা দেখুন এই সাইডে জ্বলছে, অর্থাৎ এটা আমি ঘোরায় নিলে পরে এটা ডান সাইডে জ্বলছে। এবার যদি আমি এই সুইচটা বামে দেই তাহলে বামেরটা জ্বলবে, খেয়াল করুন।
বামেরটা জ্বলবে, খেয়াল করুন, এইটা জ্বলেছে। এবার রোশনি খুবই তীব্রতা, তীব্রতা খুবই তীব্রতা একই মানের। তবে কোম্পানি এটা তৈরি করেছে, কিছু লোক আছে এভাবে বাম হাতে ধরে বেশিরভাগ লোক, কিছু লোক আছে বাম হাতে ধরে এভাবে পাউচ, ডান হাতে এভাবে ধরে থাকে সিলিং শট, তার বাহুতে এভাবে লাগবে, ডান হাত দিয়ে ধরলে এভাবে, ডান হাত দিয়ে ধরলে পরে এই লেজার লাইটটি দেখুন এইটি জ্বলছে বাম সাইডেরটা। আর যদি কেউ বাম হাতে এভাবে সিলিং শট ধরে তাহলে এইভাবে বাহুতে এভাবে লাগবে, লেগে এইভাবে শট শ্যুট। আমি যদিও শ্যুট করছি না, বাস দেখাচ্ছি। যাই হোক, ভিডিওটি আর বেশি লম্বা করব না। পরিশেষে আমি আবারও বলছি, R J Q B D ceiling shot একটি নির্ভরযোগ্য চ্যানেল, কোনো প্রতারণার সম্ভাবনা নেই, চিটিংবাজির সম্ভাবনা নেই। R J Q B D ceiling shot আপনাদের ডাকে সাড়া দিয়ে ইনশাল্লাহ আটষট্টি হাজার গ্রাম বাংলার যে কোনো গ্রামে পণ্য সাপ্লাই দিয়ে থাকে। পরিশেষে আমি আবারও বলি, ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গেই থাকবেন। ভিডিওটি আর বেশি লম্বা করব না, ইনশাল্লাহ আবারও অন্য কোনো ভিডিওতে কথা হবে। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আর জে কিউ বিডি সিলিং শটের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিয়ামানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।